ভাই আমি অবশ একটা সাপ ভাই, আমি আইছিলাম একটু বেড়াইবার।
ঘরে গুইসাপ আইছে। ভাই কি আর গুইসাপ, আমি রাসেল ভাইপার।
যে পরিমাণে ভাইরাল হয়েছে সে নিশ্চিত পেজ খুলে কাপড় ব্লগ শুরু করতো।
আতঙ্কের আরেক নাম রাসেল ভাইপার।
তোমাদের মতো তো বড় বড় ইউটিউবার থাকতে মিস্টার বিস্ট বিশ্বের নাম্বার ওয়ান ইউটিউবার হয় কিভাবে?
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগত।
ভাই আমি অবশ একটা সাপ ভাই, আমি আইছিলাম একটু বেড়াইবার, আমার কি এটা দোষ হয়েছে ভাই কোনো? আমি ভাই বেড়াইবার আইছি, এখন মানুষ তো ভাই ভাইরাল করে দিছে ভাই। এখন আমি কি করি ভাই? এখন রাস্তাঘাটে যে আমার যেখানেই পাই ভাই, ওখানে ভাই আমারে মারে ভাই, আমারে আপনারা বাঁচান ভাই।
আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো রিসেন্টলি বর্তমানে যে ভাইরাল টপিক সেটা হলো রাসেল ভাইপার। গাইস, এই রাসেল ভাইপার নিয়ে উমর অন ফায়ার কি বলেছে, আসা ভাই কি বলেছে এবং কি তাহির হুজুর কি বলেছে তাও আপনাদের মাঝে দেখাবো, এবং লিপস্টিক ফারহান উমরকে নিয়ে কি বলেছে তাও আপনারা জানতে পারবেন। এছাড়াও এই ভিডিওতে আরো অনেক আপডেট রয়েছে, ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
ইদানিং রাসেল ভাইপার যে পরিমাণ ভাইরাল হইছে, যদি রাসেল ভাইপার কোনো মানুষ হইতো তাইলে এতদিনে ফেসবুক একটা পেজ খুলে রাসেল ভাইপার কাপল ব্লগ করা শুরু করতো। তারপরে শুরু হইতো নাটক, রাসেল ভাইপার রাসেল ভাইপারের বউ থুইয়া বউয়ের বান্ধবীর বিয়া করতো। তারপর আবার রাসেল ভাইপার আর রাসেল ভাইপারের বউয়ের লিঙ্ক ভাইরাল হইতো। তারপরে আবার রাসেল ভাইপারের বউরে কোনো এক ধুরা সাপ বাগায় নিয়ে যাইতো। তারপরে আবার রাসেল ভাইপার রাসেল ভাইপারের থেকে অনেক বড় বয়সী একটা মহিলার লগে থাকা শুরু করতো বিয়া করা ছাড়াই। তারপরে আবার ওই বয়স্ক মহিলা রাসেল ভাইপারের নামে ধর্ষণ মামলাও দিত। নাটক নাটক আর নাটক। কপাল ভালো রাসেল ভাইপার কোনো মানুষ না, একটা সাপ।
তো প্রথমে আমরা দেখব লিপস্টিক ফারহান উমরকে খোঁচা মেরে একটি ভিডিও বানিয়েছেন।
মিস্টার বিস্ট বিশ্বের নাম্বার ওয়ান ইউটিউবার, যার মাসিক আয় একশো বিশ থেকে একশো তিরিশ কোটি ডলার। সে আজ পর্যন্ত নিজেকে ব্র্যান্ড বলে দাবি করেনি। তো ভাই, তোমাদের মতো তো বড় বড় ইউটিউবার থাকতে মিস্টার বিস্ট বিশ্বের নাম্বার ওয়ান ইউটিউবার হয় কিভাবে?
সারা জীবন ছোট যাদের সাপোর্ট করার নামে দান্দাবাজি করে ফলোয়ার বাড়িয়েছে, সারা জীবন ফলোয়ার ভিক্ষা করে এখন আসছে উমর অন ফায়ারকে নিয়ে কথা বলতে।
আসসালামু আলাইকুম বস। বস আমি বাংলাদেশ থেকে রাসেল ভাইপার। বস আপনি এটা আমার কোন দেশে পাঠাইছেন? বাংলাদেশের মানুষ আমার দিকে ডরাইবো তো দূরের কথা, আমার নিয়ে মজা করে। বাংলাদেশের ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটররা আমার নিয়ে মিমস বানায়, টিকটকাররা ইউটিউবাররা আমার নিয়ে কন্টেন্ট বানায়। বাংলাদেশের টিভি চ্যানেলগুলো তো প্রচার করা শুরু করতেছে রাসেল ভাইপার রে মারতে পারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। এরপরের থেকে তো আমি টরেন্ট ছুটে এই জঙ্গল থেকে বাইরে বেরোতে পারি না। বস আমি আর এই দেশে থাকবো না বস। বস এই যে আমি ঘাটতি মুখা কোথাইছি, এখনই আমি বাংলাদেশ ছেড়ে বস আমার দেশে আয়া পড়তাছি। আপনি আমার দুনিয়ার যে কোনো দেশে পাঠান, আর জীবনে বাংলাদেশে পাঠায় না বস।
তো গাইস, এবার আমরা দেখে নিব এই রাসেল ভাইপার সম্পর্কে আমাদের তাহির হুজুর কি বলে।
এই রাসেল ভাইপারের ডরে এক একজন ঘরের কোনা কোনা লাইট দিয়ে দেহে, উড়ানের কোনা কোনা দেহে। আরে বাতিজার ভূত, কবরে যাওয়ার পরে যে কত রাসেল ভাইপার বইয়া রইছে সুদ করে কামড়ায় ভালো লাগিয়া।
তো যাই হোক প্রিয় দর্শক, এবার আমরা দেখব নাসা ভাই রাসেল ভাইপার নিয়ে কি বলে।
রাসেল ভাইপার হাদান হারু হাদান হারি কিনা দাবরা কি রুনা তোমরা হাম বাম্পার
ওই যা কি ক কি আর ইয়াল্লা ইয়াল্লা আরতাছে, ডরে বাঁচতাছে না। এই যে হল একটা রাসেল ভাইপারের বাচ্চা ধরে লইলাম।
রাসেল ভাইপার হাত ধরা লাগিয়া সাহারা মরুভূমির রোজা বাংলাদেশ আয়া পড়ছি। কি ব্যাপার, এই বাংলাদেশের এই লুকা রোজাটা গেছে কই? বাম্পার রাসেল বাম্পার।
তো গাইস, এই ভিডিওতে আপনার কোন পার্টটি ভালো লাগছে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবেন। রাসেল ভাইপার সম্পর্কে এই শ্যাম্পু হুজুর কি বলে, সো চলেন দেখে নেওয়া যাক।
ভাগ্যিস রাসেল ভাইপার ফেসবুক ইউজ করে না, নয়তো যে পরিমাণে ভাইরাল হয়েছে সে নিশ্চিত পেজ খুলে কাপড় ব্লগ শুরু করতো।
রাসেল ভাইপারের বউর নাম নাকি রিয়া ভাইপার, এটা কোনো কথা ইয়ার?
ওই মা, ঘরে গুইসাপ আইছে। ভাই কি আর গুইসাপ, আমি রাসেল ভাইপার। রাসেল ভাইপার? দাঁড়া, আগে কামড় দিস না। তোরে নিয়ে এই তো সময় টিভিতে নিউজ হইছে। এই দেখ, রাসেল ভাইপার রে মারতে পারলেই পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। আরে কে হেডা রাসেল ভাইপার? আমি ধুরা সাপ। আমি।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। তখন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।